আফ্রিকার জঙ্গল থেকে চলে আসলেন নিগ্রো মাতার কালো সন্তান বেলাল বিন রাবাহ। নাক তার এরকম ঢ্যাপসানো, মুখের ভাষা ঠিক নয়, আজানের উচ্চারণ ঠিক মতো হয় না। সিন উচ্চারণ করতে গিয়ে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো সিন বলে ফেলেন। সাহাবায়ে কেরামগণ অভিযোগ দিয়ে বললেন যে আজকে হবে না এটা। যারা ডাক্তার জাকির নায়েকের কোরআন তেলাওয়াত ভুল ধরে যারা বাজার গরম করার চেষ্টা করেন তাদেরকে হাদিস বলে দিচ্ছি। যারা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব সম্পর্কে কটু মন্তব্য করেন তাদেরকে হাদিস বলছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ আসলো যে এমন এক লোককে মসজিদে নববীর মুয়াজ্জিন বানানো হলো যেই লোক আজানের উচ্চারণ ঠিক মতো করতে পারে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনু বিলালিন সিনুকুম, বেলাল সিন উচ্চারণ করলেই তোমাদের সিন ধরে নিতে হবে, বেলালের সিন তোমাদের সিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জাল হাদিস একেবারে ফ্যাক্টরি সাপ্লাই। সিনু বিলালিন শিনুকুম, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিন তোমাদের শিন। জাল হাদিস, হাদিস মাওদু' বানওয়াট। কিতাবে আছে, জাল হাদিস হিসাবে কিতাবে আছে, সেটা হলো সিনু বিলালিন ইনদাল্লাহি শিন, বিলালের সিন আল্লাহর কাছে শিন। এটা জাল হাদিস বানোয়াট, কিন্তু কিতাবে আছে। জাল হাদিস বানোয়াট কিন্তু একটা কিতাবে আছে। কিন্তু এই যেভাবে বলা হলো সিনু বিলালিন শিনুকুম, বিলালের সিন তোমাদের কাছে শিন, এটা আমার জানা মতে কোনো কিতাবেও নাই। এটা একেবারে ডাইরেক্ট ফ্যাক্টরি সাপ্লাই। এরপরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার জঙ্গল থেকে এসেছিলেন। কোন জঙ্গল থেকে? জঙ্গল কিন্তু বাংলাদেশেও আছে। জঙ্গল শুধু আফ্রিকাতেই না, জঙ্গল বাংলাদেশেও আছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার জঙ্গল থেকে এসেছিলেন। কোন জঙ্গল থেকে তিনি এসেছিলেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক নিয়ে আইব করা হলো, গীবত করা হলো, এমন কোন বর্ণনা আমরা জানি না। ভাষাটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেয়াদবিমূলক ভাষা ব্যবহার না করলে খুতবা হয় না। এই পথে যারা যায় লামাযহাবি পথে, আমরা আগে বলেছি ওই যে মানার একটা কমিটমেন্ট আছে আমাদের, ওই কমিটমেন্ট থেকে যখন মানুষকে মুক্ত করে তারা লামাযহাবি হয়, লামাযহাবি বানায়, তখন আর এই আদব তমিজ এগুলি আর থাকে না। লামাযহাবি বড় হলে বেয়াদব হয়, লামাযহাবি মিম্বরে উঠলে বেয়াদব হয়, লামাযহাবি হাতে লাঠি নিলে বেয়াদব হয়, লামাযহাবি মাইকের সামনে দাঁড়ালে বেয়াদব হয়। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের সম্পর্কে কথা বলার সময় আদব রাখতে হয়। আর যদি কোনো আইব থাকে তাকে তাইলে সেটাকে গোপন করতে হয়। এক নিমক হালাল সন্তান তার বাবার আইব গোপন করে, আর যা আইব না তাকে আইব বানিয়ে যখন জাল হাদিস বলে, যখন যা আইব না তাকে আইব বানানো হয়, তখন সেটাকে নিমক হালাল বলার তো প্রশ্নই আসে না। এই কারণে আমি বলি লামাযহাবি মিম্বরে গেলে বেয়াদব হয়। তাদের একজনের সাফাই গাওয়ার জন্যে জাল হাদিস ডেলিভারি দিলেন, প্লাস বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আইব করলেন, গিবত করলেন। শুধু গিবত না, বরং বুহতান, মিথ্যা অপবাদ দিলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এই সামান্য বক্তব্যে একাধিক মিথ্যা অপবাদ আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই লামাযহাবি খারিজিদের থেকে এই উম্মতকে হেফাজত করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।